আপনি জানেন কি গরমে কি খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি দুধ, অপশন ডি লাল মাংস। সঠিক উত্তর অপশন ডি লাল মাংস। কোন প্রাণী মানুষের মতো চিন্তাভাবনা করতে পারে? অপশন এ বানর, option B dolphin, option C চিতাবাঘ, অপশন ডি বিড়াল। সঠিক উত্তর অপশন বি ডলফিন। কোন গাছে ফুল আসতে 100 বছরের চেয়েও বেশি সময় লাগে? অপশন এ শাল গাছ, অপশন বি বাঁশ গাছ, অপশন সি শিমুল গাছ, অপশন ডি নিম গাছ। সঠিক উত্তর অপশন বি বাঁশ গাছ। কবুতর কোন রং দেখতে পায় না? অপশন এ কালো, অপশন বি সাদা, অপশন সি বেগুনি, অপশন ডি সবুজ। সঠিক উত্তর অপশন সি বেগুনি। পৃথিবীর কোন দেশে কালো রাজহাঁস পাওয়া যায়? Option A Sudan, option B Nigeria, option C Australia, option D Italy. সঠিক উত্তর অপশন সি অস্ট্রেলিয়া। প্রতিদিন এরকম অজানা সব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।